Hello বন্ধুরা, back to my YouTube channel Sonali Abhay Vlog. তো কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো, আর আমিও কিন্তু অনেক ভালো আছি। তো চলে আসলাম আবারও একটা নতুন ভিডিও, আর আমার এই নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। তো এই দেখো, আমরা আজকে বেরিয়ে পড়েছি কিরীটেশ্বরী মেলা যাওয়ার জন্য। তো আমি তো যাচ্ছি টোটোতে, আর আমার বর ভাইরা গেল হচ্ছে বাইকে। তো এই মেলাটা শুধুমাত্র শনি মঙ্গলবারের দিনই হয়, আর আমার বরের যেহেতু মঙ্গলবারের দিন ছুটি থাকে, তাই এই ডেটটাই ফিক্স করে আমরা আর কি বেরিয়ে পড়েছি। আর এই দেখো কি সুন্দর প্রাকৃতিক দৃশ্য না, রাস্তার পাশেই একদম কত বড় বড় পুকুর, সর্ষে ক্ষেত, সত্যি খুব সুন্দর লাগছিল। তো চলো তোমরা কিন্তু ব্লগটা কন্টিনিউ করো। আর হ্যাঁ, আমার চ্যানেলে যারা নতুন আছো তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের অনুরোধ রইল। তো চলো কন্টিনিউ করো। তো এই যে নেমে পড়েছি টোটো থেকে, আর পৌঁছেও গেছি আমরা মন্দির। তো আমার বর আর ভাই এরা তো আগেই পৌঁছে গেছে। আমি বলছি কখন এসেছো? তো বলছে আধ ঘন্টা থেকে দাঁড়িয়ে আছি তোমাদের জন্য। তো যাই হোক, এখন আমরা আর কি ভেতরের দিকে চলে যাচ্ছি। তো সেই দিন কিন্তু ভীষণ পরিমাণ আর কি ভিড় হয়েছিল, প্রচুর লোকজন হয়েছিল। যেহেতু এখন শেষের দিকেই হচ্ছিল মেলাটা, আর হয়তো দুটো বাকি আছে। তো এই দেখো তোমাদের সাথে সবটাই শেয়ার করছি যতটা পারছি, তোমরা কন্টিনিউ করো। আর কে কে এই কিরীটেশ্বরী মেলা এসেছো অবশ্যই কিন্তু আমাকে জানিও কমেন্ট করে।
আমরা কিন্তু পৌঁছে গেছি মন্দিরের কাছে, আর দেখতেই পাচ্ছ কি পরিমাণ ভিড়। মানে এনারা এখন হচ্ছে পুজো দিবে, তাই আর কি লাইন দিয়েছে। আর লাইনটা কত বড়, মানে ঢোকাই যাচ্ছিল না ভিতরে, এত পরিমাণ ভিড়, কি বলবো। তো কোনো রকমে আর কি আসতে পেরেছি ভেতরে। তো এই দেখো, এখানে একটা শিবলিঙ্গ আছে সামনে। আর এই দেখো, এখানে কত সুন্দর সুন্দর ফুল গাছ, তাই না? তো শীতের ফুল গাছগুলো আর নিইনি, যেহেতু এগুলো এক সিজনের জন্যই। তো এখানে এসে গোলাপ চারাগুলো দেখছিলাম। আমার আর আমার বরের কিন্তু খুব ইচ্ছে আছে যে গোলাপের একটা বাগান করব, মানে সব রকমের গোলাপ গাছ থাকবে। তো দেখা যাক কবে আর কি সেটা পারি। তো এখান থেকে আমরা গোলাপের চারা নিইনি, অন্য এক জায়গা থেকে নিয়ে আসবো তার জন্য। আর এখানে আর কি রুম ডেকোরেশনের জিনিসগুলো দেখছিলাম, ফ্লাওয়ারগুলো, তো খুব একটা এখানে পছন্দ হচ্ছিলো না, তাই নিইনি। আর এখানে দেখো হেসো বউটি সব কিছু পাওয়া যাচ্ছিলো। আর আমার বাবা এটা দেখছিল, কারণ আমাদের বাড়িতে তো মনসা পুজো হয় আমার বাপের বাড়িতে, তো তখন আর কি রান্না বান্নাতে অনেক প্রয়োজনীয় জিনিস দরকার হয়, তাই আর কি এটা নিয়েছে। আর এই দুই বুড়ি তো ভালোই গল্প একদম করছে। আর এখানে আমরা একটু ফুচকা খেয়ে নিচ্ছিলাম। আর আমার ঠাম্মা খেয়েছিল হচ্ছে পাঁপড়। আমার ঠাম্মার হচ্ছে টক জল খাওয়া, ফুচকা খাওয়া এগুলো বারণ আছে। আর এখানে কিন্তু আমার একটা দিদার সাথে দেখা হয়ে গেছিলো, মানে আমার মায়ের পিসি।
তারপর এখানে আর কি জিলেপি নেওয়া হচ্ছিল, সবাই মিলে আর কি বসে খাবে তাই। জিলেপি খেতে কে কে পছন্দ করো? আমার বর কিন্তু খুব পছন্দ করে, আর আমার দাদুও কিন্তু ভীষণ পছন্দ করে। আর এখানে একটা কাণ্ড ঘটে গেছে জানো তো, আমাদের তো ভয়ই পেয়ে গেছিলাম যে ও হয়তো হারিয়েই গেছে মেলার মধ্যে। তো একটু আগেই যেহেতু বললাম যে একটা দিদার সাথে দেখা হয়েছে, তো সেখানে গল্প করতে করতে ও রুদ্র কিন্তু ওখানেই ওদের সাথে থেকে গেছে, আর আমরা কিন্তু বেরিয়ে চলে এসেছিলাম। এই নিয়ে ও ভীষণ কান্নাকাটি শুরু করে দেয়, আর ও তো ভয়ে ওর বাবাকেও ফোন করে ফেলে অন্যের একটা ফোন থেকে। তো যাই হোক, ওকে আবার পেয়েছি আমরা খুঁজে, ওই দিদাদের সাথেই ছিল। আর এই দেখো আমাদের সেই দুই বুড়ি আবার বসে পড়েছে, এমনভাবে বসে আছে মনে হচ্ছে দুই পাগলি বসে আছে। তো এটা নিয়ে অনেক হাসাহাসিও করছিলাম আমরা। আর এই দেখো এইদিকে কত মানুষজন পিকনিক করছে গাইস। এই মেলাতে কিন্তু অনেকে এসে পিকনিক করে, তো দেখো কত পিকনিক করছে মানুষজন। আর এইদিকে একটা মন্দির আছে, ভাঙা মন্দির আর কি, তো সেখানেই নাকি আর কি আগে কিরীটেশ্বরীর মেলাটা হতো, এখানেই সেই মাকে রাখা হয়েছিল। তো এখন সেটা ওই আগের মন্দির যেটা দেখালাম সেখানে এখন আর কি স্থাপন করা হয়েছে। তো ব্লগটা অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার কিন্তু করো, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। তো চলো আজকের ব্লগটা কিন্তু এই পর্যন্ত, তো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। তো বাই, সকলে ভালো থেকো আর সুস্থ থেকো।